এ এক আজব বাড়ি, নেই কোনো দরজা, নেই কোনো জানালা, প্রয়োজন নেই তালারও। বাড়ি হোক বা ফ্ল্যাট, ঘরের জিনিসের প্রতি নিরাপত্তার জন্য সকলেরই চিন্তা থাকে। আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও চুরির ঘটনা প্রায়শই ঘটতে থাকে। কিন্তু ভারতেই রয়েছে এমন এক গ্রাম যেখানে বাড়ির দরজা ও জানালা লাগানো হয় না, লাগানো হয় না কোনো তালাও, কিন্তু তা সত্ত্বেও কোনো চুরির ঘটনা ঘটে না সেই গ্রামে। এই গ্রাম দরজাবিহীন গ্রাম হিসেবেও পরিচিত। দরজা জানালাবিহীন এই গ্রাম অবস্থিত ভারতের Maharashtra এ। এই গ্রামের নাম শনি শিংনাপুর। এর নাম শনি শিংনাপুর কারণ এই গ্রামে রয়েছে শনিদেবের পাঁচ ফুট লম্বা বড় মূর্তি। এই মন্দিরে দিনে দিনে ভক্তদেরও জমায়েত বাড়ছে প্রচুর। শনিদেব খারাপ কাজ করলে যেমন দুষ্কর্মের ফল দেয়, তেমনি ভালো কাজ করলে সেরম ভালো কর্মেরও ফল দিয়ে থাকেন। ভাবছেন দরজা জানালাবিহীন বাড়ির কথা বলতে গিয়ে শনিদেবের কথা কোথা থেকে এলো? দাঁড়ান বলছি। Maharashtra এর শনি শিংনাপুর গ্রামের বাসিন্দাদের বিশ্বাস শনিদেব তাদের রক্ষা করবেন সমস্ত বিপদ থেকে। এ বিশ্বাস মনে নিয়েই ওনারা বন্ধ করেন না ঘরের দরজা ও জানালা। সম্প্রতি সে গ্রামে ইউকো ব্যাংক খোলা হয়েছে, কিন্তু গ্রামবাসীদের বিশ্বাসের কথা মাথায় রেখে সেই ব্যাংকের দরজায় দেওয়া হয় না কোনো তালা। তবে ঢোকার পথে ব্যাংকের ব্রাঞ্চে লাগানো হয়েছে কাঁচের দরজা। আজকালকার যুগে যেখানে সকল ক্ষেত্রেই নিরাপত্তার দিকে দেওয়া হয় বিশেষ নজরদারি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও ভারতে বর্তমান রয়েছে এমন এক গ্রাম যেখানে নিরাপত্তার দিকে দেওয়া হয় না কোনো নজরদারি। শুধু তাই নয়, ব্যাংক এই কথাটি শুনলেই আমাদের সকলের মাথায় আসে আঁটোসাঁটো নিরাপত্তার কথা। সে জায়গায় Maharashtra এর শনি শিংনাপুর গ্রামে বিশ্বাসের উপর ভর করেই ব্যাংকের দরজায়ও দেওয়া হচ্ছে না কোনো তালা। তুহিন চক্রবর্তীর report, in the Bangla Times Business.